আমার তোমাকে প্রয়োজন। দিন দুপুরে হাতে হাত রেখে রৌদ্র ছায়ায় কিছুটা পথ হাঁটার জন্য আমার তোমাকে প্রয়োজন। মাঝরাতে ঘুম ভেঙে গেলে মাথায় হাত বুলিয়ে পুনরায় চোখে ঘুম নামিয়ে আনার জন্য আমার তোমাকে প্রয়োজন। আমার খারাপ অভ্যাসগুলো শুধরিয়ে দেওয়ার জন্য আমার তোমাকে প্রয়োজন। ঠিকঠাকভাবে গড়ায়ু পর্যন্ত বেঁচে থাকার জন্য আমার তোমাকেই প্রয়োজন। প্রচণ্ড জ্বরে গায়ে যখন অসুখের মাত্রা একশো পাঁচ, ঠিক সেই মুহূর্তে কপালে চুমু খেয়ে জলপটি লাগিয়ে দেওয়ার জন্যও আমার তোমাকেই প্রয়োজন। আমার সুখের দিনগুলোতে তোমাকে একটিবার জড়িয়ে ধরার জন্য আমার তোমাকেই প্রয়োজন। ব্যস্ততায় আচ্ছন্ন তোমার এই দীর্ঘ জীবন থেকে কয়েকটা দিন দেবে কি আমায়? যেসব দিনগুলোতে তুমি পাশে থেকে আমার এসব প্রয়োজন মেটাবে। আমার প্রয়োজন ফুরালে তারপর না হয় পিছু হেঁটে আবার চলে যেও তোমার প্রিয় ভালোবাসাহীন নগরে। আমার যে শুধু তোমাকেই প্রয়োজন।